সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করব বিসিএস পরীক্ষায় সর্বাধিকবার আসা 24টি প্রশ্নের সমাধান নিয়ে। প্রথমেই রয়েছে চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজগ্রন্থাগার অর্থাৎ রয়্যাল লাইব্রেরি থেকে এটি আবিষ্কার করেন। পুঁথিটি 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। কবর নাটক কার রচনা? কবর নাটক রচনা করেন মুনীর চৌধুরী। 1952 সালে ভাষা আন্দোলনের পটভূমিতে এটি রচিত হয়। মুনীর চৌধুরী 1953 সালে জেলে বসে এটি রচনা করেন। সাত সাগরে মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা কে? সাত সাগরে মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমদ। মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ সাত সাগরে মাঝি, যা 1944 সালে প্রকাশিত হয়। এটি তার প্রথম কাব্যগ্রন্থ। বীরবল কার ছদ্মনাম? বীরবল ছদ্মনাম ব্যবহার করতেন প্রমথ চৌধুরী। বাংলা গদ্যে চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে লিখতেন। রাজশেখর বসুর ছদ্মনাম এখানে পরশুরাম, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? ভানুসিংহ ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। কিশোর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর বৈষ্ণব পদাবলীর অনুকরণে ব্রজবুলি ভাষায় ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে ভানুসিংহ ঠাকুরের পদাবলী রচনা করেন। 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদককে? 21শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক হচ্ছে হাসান হাফিজুর রহমান। 1953 সালে প্রকাশিত ভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন 21শে ফেব্রুয়ারি সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষু, ময় রসৌ, ময় দীর্ঘ দীর্ঘ উ, তারপরে ময় রেপ রসৌ, রসৌ দীর্ঘ রসৌ, এটুকু মনে রাখতে হবে। মুমূর্ষু, মুমূর্ষু শব্দটির অর্থ মৃতপ্রায়। আগুন শব্দের সমার্থক শব্দ কোনটি? আগুন শব্দের সমার্থক শব্দ এখানে অনল, পাবক, হুতাশন, উপরের সবগুলোই। আগুন শব্দের সমার্থক এখানে শব্দ দেওয়া আছে কিছু: অগ্নি, অনল, পাবক, হুতাশন, বৈশ্বানর, বহ্নি। Who is the author of Animal Farm? এটি তিনবার এসেছে বিসিএস পরীক্ষায়। এনিম্যাল ফার্ম রচনা করেছেন জর্জ অরওয়েল।
Who wrote A Farewell to Arms? A Farewell to Arms রচনা করেছেন Ernest Hemingway. To be or not to be, that is the questions is a famous quotation from, এটা হ্যামলেটের থেকে নেওয়া। To be or not to be, that is the questions, এটি হ্যামলেট থেকে নেওয়া। এটা হ্যামলেটের একটি soliloquy. What is the meaning of elephant, white elephant? What is the meaning of white elephant? এটা অ্যান্সার হবে a very costly or troublesome possession. Who is the most famous satirist in English literature? এটা সঠিক উত্তর হবে Jonathan Swift. Most famous satirist হিসেবে পরিচিত হচ্ছে Jonathan Swift. If winter comes can spring be far behind? Who wrote this? এটি লিখেছেন P B Shelley. If winter comes can spring be far behind. This is the last line of Percy Bysshe Shelley's poem Ode to the West Wind. এটি পিবি শেলির ওডি টু the West ওয়াইন্ডের শেষ লাইন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার বর্তমান রূপটির ডিজাইনার পটুয়া কামরুল হাসান। তবে 1971 সালে মূল পতাকার ডিজাইনার ছিলেন শিবনারায়ণ দাস। সেটি ছিল বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর এখানে বেনাপোল। এই প্রশ্নটি বিসিএসে তিনবার এসেছে। যশোর জেলার বেনাপোল বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর, যার মাধ্যমে ভারতের সাথে সর্বাধিক স্থলবাণিজ্য হয়। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে মাইনুল হোসেন। সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন, শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান।
বাংলাদেশের কোন জেলা চা বাগানের জন্য বিখ্যাত? এটি হচ্ছে মৌলভীবাজার জেলা। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান 90টিরও বেশি রয়েছে মৌলভীবাজার জেলায়, এর জন্য একে চায়ের রাজধানী বলা হয়। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এর স্থানীয় নাম নারিকেল জিঞ্জিরা। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। মুক্তিযুদ্ধ পরিচালনার সুবিধার্থে সমগ্র বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। 10 নং সেক্টরে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। এই প্রশ্নটি 4টি বিসিএসে এসেছে। জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। 1945 সালের 24 অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। সার্ক এর সচিবালয় কোথায় অবস্থিত? সার্ক এর সচিবালয় অবস্থিত কাঠমান্ডু। সার্কের সচিবালয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। এটি 1987 সালের 16 জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। 1972 সালে স্টকহোমে সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 5 জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। হাজার হ্রদের দেশ কোনটি? হাজার হ্রদের দেশ হচ্ছে এখানে ফিনল্যান্ড। ফিনল্যান্ডে প্রচুর সংখ্যক হ্রদ থাকার কারণে একে হাজার হ্রদের দেশ বলা হয়। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।